Welcome to our YouTube channel Dipro Study Point. আজ আমি তোমাদেরকে দেখাবো উচ্চ মাধ্যমিকে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে ধ্বনিতত্ত্ব রয়েছে, ধ্বনিতত্ত্ব সম্পর্কে কিছুটা আলোচনা করব। দুটো ভিডিও তোমরা পাবে, তার মধ্যে আজকের একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, পরবর্তী ভিডিওতে তোমরা পরে গুলো পেয়ে যাবে। তো আমরা একটু দেখব ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্বে প্রথমে আমাদের দেখতে হবে ধ্বনি কাকে বলে। আমরা জানি কি, মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ আওয়াজকে ধ্বনি বলে। ধ্বনি দুই প্রকারের হয়ে থাকে, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। এবার আমরা কি স্বরধ্বনি সম্পর্কে একটু জেনে নেব। স্বরধ্বনি কাকে বলবো? বাকযন্ত্র থেকে নির্গত হওয়ার পর যদি নিঃশ্বাস বায়ু মুখবিবরে কোথাও বাধাপ্রাপ্ত না হয়ে কোনো ধ্বনি উচ্চারণ করে তাকে স্বরধ্বনি বলে। তাহলে স্বরধ্বনি আমরা কচি করে কী জানবো? যে যে ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়া নিজে থেকে উচ্চারিত হয় তাকে স্বরধ্বনি বলতে পারি। এবার আসা যাক মৌলিক স্বরধ্বনির সংখ্যা বাংলা কটা রয়েছে? সাতটা রয়েছে। সেই সাতটা কী কী? অকার, আকার, হর্ষই, হর্ষৌ, একার, ওকার আর এ। আবার দেখা যায় প্রচলিত স্বরধ্বনির সংখ্যা কোনো বইতে আমরা পাবো এগারোটা, আবার কোনো বইতে পাবো বারোটা। সেক্ষেত্রে যতগুলো স্বর স্বরধ্বনি রয়েছে বা স্বরবর্ণ রয়েছে তার মধ্যে লিকারটা শুধুমাত্র বাদ যাবে, লিকারটা সেজন্য ব্র্যাকেটে রেখে দিয়েছি। এবার আসা যাক শ্রেণী বিভাগ। স্বরধ্বনিকে আমরা মোটামুটি চারটে ভাগে ভাগ করতে পারি। একটা দেখা যাচ্ছে উচ্চারণের সময় অনুসারে, একটা উচ্চারণের স্থান অনুসারে, তিন নম্বরে পাচ্ছি আমরা উচ্চারণের গঠন অনুযায়ী, আর একটা উচ্চারণের প্রকৃতি অনুসারে। আবার প্রথমে যেটা রয়েছে উচ্চারণের সময় অনুসারে, এখানে দেখা পাচ্ছি আমরা তিনটে ভাগ রয়েছে, হ্রস্বস্বর, দীর্ঘস্বর, প্লুতস্বর। দু নম্বরে যেটা রয়েছে উচ্চারণের স্থান অনুযায়ী এর কয়েকটা ভাগ রয়েছে, কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত্যন্য, ওষ্ঠ ও কণ্ঠ তালব্য। তারপরে আমরা দেখতে পাচ্ছি গঠন অনুসারে দুটো ভাগ, মৌলিক শব্দ, যৌগিক শব্দ। আর প্রকৃতি অনুসারে তিনটে ভাগ পাচ্ছি, অনুনাসিক, নির্নাসিক ও অর্ধস্বর। তো এরপরে আমরা চলে যাব এর মধ্যে যেগুলো রয়েছে একটু বিস্তারিত সম্পর্কে একটু দেখে নেব।
হ্রস্বস্বর কাকে বলবো? যে স্বরধ্বনি উচ্চারণ করতে কম সময় লাগে, হ্রস্ব কথাটার অর্থ হচ্ছে কম, কম সময় লাগে তাকে আমরা হ্রস্বস্বর বলবো। বাংলায় হ্রস্বস্বর চারটি রয়েছে। চারটি কী কী দেখে নেবো? অকার, হ্রস্বই, হ্রস্ব আর রি, অ ই উ রি। এই হ্রস্বস্বর বাংলায় সবসময় এক মাত্রাই হয়ে থাকে। হ্রস্বস্বরের পর আসছে আমরা দীর্ঘস্বর। দীর্ঘস্বর কী জানবো? যে স্বরধ্বনি উচ্চারণ করতে বেশি সময় লাগে তাকে আমরা দীর্ঘস্বর বলছি। দীর্ঘস্বর বাংলায় সাতটি রয়েছে, আকার, ঔকার, হ্রস্ব উ, একার, ঐকার, ও, ও। আর এটা কমাত্রায় হয়ে থাকে, সবসময়ের জন্য দুমাত্রার হয়।
এরপর আমরা দেখব প্লুতস্বর। প্লুত শব্দের অর্থ হচ্ছে টানা। গান, কান্না কিংবা দূর থেকে কাউকে ডাকার সময় যে স্বর আমরা ব্যবহার করে থাকি সেই স্বরকে বা উচ্চারণের রীতিকে প্লুতস্বর বলে। যেমন আমরা জোরে দূর থেকে ডাকা মা গো কিংবা খোকা রে, এই যে রে কিংবা ও, এগুলো হচ্ছে প্লুতস্বর। এই প্লুতস্বর তিন মাত্রার হয়ে থাকে। এরপর আসবো আমরা দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগেও উচ্চারণের স্থান অনুসারে। এই উচ্চারণের স্থান অনুসারে প্রথমে আসছে কণ্ঠ স্বরবর্ণ। কণ্ঠ স্বরবর্ণে আমরা দেখব কণ্ঠ দিয়ে কোন দুটো উচ্চারিত হয়, অ, আ, এই দুটি স্বরবর্ণ কণ্ঠ দিয়ে উচ্চারিত হয়। তারপর আসছে তালব্য। তালব্য থেকে তালু থেকে কোন দুটো বর্ণ উচ্চারণ হচ্ছে? হ্রস্বই, দীর্ঘই। তারপর আসছে মূর্ধন্য। মূর্ধন্য থেকে ঋকার। দন্তন্য থেকে কোনটা উচ্চারিত হচ্ছে? লিকার। ওষ্ঠ থেকে উচ্চারিত হচ্ছে হ্রস্ব, দীর্ঘ। তালু থেকে কি উচ্চারিত হচ্ছে? একার, ঐকার। আর কণ্ঠস্থ, কণ্ঠ যুক্ত ওষ্ঠ, এই দুটো মিলে হচ্ছে কণ্ঠস্থ। এখান দিয়ে হচ্ছে কি উচ্চারিত হচ্ছে? এই যে দুটো বর্ণ রয়েছে, ওকার আর ঔকার। এরপর আমরা চলে যাব তিন নম্বর যে ভাগ রয়েছে স্বরধ্বনির গঠন অনুসারে। তা গঠন অনুসারে প্রথম ভাগ হচ্ছে মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি কাকে বলে আমরা আগেও জেনেছি, ফের একটু জেনে নেব। যে স্বরধ্বনিগুলিকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না, যে স্বরধ্বনিকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাদেরকে মৌলিক স্বরধ্বনি বলব। এই মৌলিক স্বরধ্বনি বাংলায় সাত প্রকার, কিন্তু আন্তর্জাতিক বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি আট প্রকারে রয়েছে। এবার এই মৌলিক স্বরধ্বনি কোন জায়গা থেকে কোন বর্ণগুলো উচ্চারণ হচ্ছে আমরা একটু দেখে নেব। যেটা উচ্চ স্বরবর্ণ স্বরধ্বনি বলা হচ্ছে, সেখান থেকে উচ্চারণ করা হচ্ছে হ্রস্বই, আর হর্ষ। তারপর হচ্ছে উচ্চ মধ্য, মানে উঁচু আর তার ঠিক মাঝখানে, এখান দিয়ে উচ্চারণ হচ্ছে একার ওকার। তার পরবর্তী আসছে নিম্ন, নিম্নর উপরেরটা, নিম্ন মধ্য স্বরধ্বনিতে কী হচ্ছে আ আর অকার, আর একেবারে নিম্ন স্বরধ্বনি থেকে কী উচ্চারণ হচ্ছে আকার। জিহ্বার গঠন অনুসারে মৌলিক স্বরধ্বনি, মানে জিহ্বা কোন জায়গা থেকে কোনগুলো উচ্চারণ হচ্ছে। ছকটা যেমন ছিল তেমনই আছে। ছকের বাঁদিকে যেটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, আর ডান দিকে যেটা রয়েছে দেখা যাচ্ছে আমরা দেখা পাচ্ছি পশ্চাৎ স্বরধ্বনি, নিচে যেটা রয়েছে কেন্দ্রীয় স্বরধ্বনি। তারপরে আমরা দেখছি মুখবিবরের আকৃতি অনুসারে মৌলিক স্বরধ্বনি। উপরে লেখাগুলো যেমন ছিল ঠিক তেমনই রয়ে গিয়েছে, শুধু লেখাগুলো একটু পাল্টে গিয়েছে। হর্ষই, হর্ষ কোন স্বরধ্বনির উদাহরণ হচ্ছে সংবৃত স্বরধ্বনি। অর্ধ সংবৃতর উদাহরণ হচ্ছে একার ওকার। অর্ধ বিবৃতির উদাহরণ হচ্ছে অ্যা আর অকার। বিবৃতির উদাহরণ হলো আকার। তেমনইভাবে ওষ্ঠের আকৃতি অনুসারে মৌলিক স্বরধ্বনি ঠিক একই রয়েছে, আমরা একটু দেখে নেব। বাঁদিকে যেগুলো রয়েছে সেটা হচ্ছে প্রসারিত স্বরধ্বনি, বাঁদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রসারিত স্বরধ্বনি, আর ডান দিকে যেটা রয়েছে কুঞ্চিত স্বরধ্বনি, আর নিচে যেটা আমরা রয়েছে সেটাকে আমরা দেখতে পাচ্ছি মধ্যস্থ স্বরধ্বনি। স্বরধ্বনি যৌগিক স্বরধ্বনিটা কি? বাংলা স্বরবর্ণে বা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি দুটো রয়েছে, ঐকার আর ঔকার। দুটো স্বরবর্ণ জুড়ে উচ্চারিত হচ্ছে ঐকার। কি কি? ও প্লাস ঐ সমান সমান ঐ, ও প্লাস ঔ সমান সমান ঔ, দুটো মিলে একটা উচ্চারিত হচ্ছে, এইগুলোকে সেই জন্য বলা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। দেখ, সাধারণ দুটি স্বরধ্বনির যোগে গঠিত স্বরধ্বনিকে যৌগিক স্বরধ্বনি বা সন্ধিস্বর বা সন্ধ্যক্ষর বা দ্বৈতস্বর বা দ্বিস্বর বলা হয়। আর বাংলা যৌগিক স্বরধ্বনির সংখ্যা কটা? দুটো। এবং শেষ ভাগ স্বরধ্বনির ক্ষেত্রে অনুনাসিক স্বরধ্বনি। নাকের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিকে বলা হয় অনুনাসিক স্বরধ্বনি। নির্নাসিক কাকে বলবো? নাকের সাহায্য ছাড়া যেসব স্বরধ্বনি উচ্চারণ করা যায় তাকে বলা হয় নির্নাসিক স্বরধ্বনি। তারপর আসছে অর্ধস্বর, হর্ষই, হর্ষৌ, ওকার এবং একার। এই চারটি স্বরধ্বনি শব্দের সঙ্গে যুক্ত হলেও অসম্পূর্ণরূপে উচ্চারিত হয়, তাই এদেরকে অর্ধস্বর বলে। যেমন কই, খই।
হয়ে গেল স্বরবর্ণ। এরপরে আমরা যাব ব্যঞ্জনধ্বনি। তবে ব্যঞ্জনধ্বনিতে যাওয়ার আগে বলবো, আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা নতুন প্রথম দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, এই চ্যানেলে সমস্ত খবর সবার আগে পেতে একটা সাবস্ক্রাইব করে দিও, সাথে ভালো লাগলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার, একটা লাইক দিয়ে দিও। এবারে আমরা যাব ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি কাকে বলবো? যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু মুখবিবরে কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয় এবং স্বরধ্বনির সাহায্য নিয়ে উচ্চারিত হয় তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। আমরা জানি কি, নাইন কিংবা আরও প্রাইমারিতেও পড়ে এসেছি যে স্বরধ্বনি সাহায্য নিয়ে উচ্চারিত হয় ব্যঞ্জনধ্বনি, অর্থাৎ যে ধ্বনি একা একা উচ্চারিত হতে পারে না। যাই হোক, বাংলা বর্ণমালায় স্বরধ্বনি ছাড়াও ব্যঞ্জন বর্ণ রয়েছে। এই ব্যঞ্জন বর্ণের সংখ্যা রয়েছে উনচল্লিশটা। এবার ব্যঞ্জন বর্ণের প্রকারভেদ রয়েছে দুই প্রকার, উচ্চারণের স্থান অনুসারে এবং প্রকৃতি অনুসারে। ক থেকে মো পর্যন্ত এই পঁচিশটা বর্ণকে স্পর্শবর্ণ বলা হয়। স্পর্শবর্ণ কাকে বলা হয়, কি বর্ণ বলা হয় সেটা আমরা পরে যাচ্ছি, তবে তার যাওয়ার আগে আমরা একটু ছকটা ভালো করে বুঝে নিই, নিলে সেই পড়াগুলো খুব সহজ হয়ে যাবে। ক থেকে মো পর্যন্ত পাঁচটা বর্গ রয়েছে, ক, চ, ট, ত, প। আর একবার বলি, ক থেকে মো পর্যন্ত পাঁচটা বর্গ রয়েছে, ক, চ, ট, ত, প। এই পাঁচটা বর্গকে একত্রে আমরা স্পর্শবর্ণও বলতে পারি। দেখা যায় পঁচিশ, এই পাঁচটা বর্গের মধ্যে আবার পাঁচটা করে বর্ণও রয়েছে, দেখা পাচ্ছি আমরা পাঁচটা বর্গ রয়েছে। এবারে এর মধ্যে থেকে আমাদেরকে জানতে হবে, একটু দেখে নিতে হবে অল্পপ্রাণ বর্ণ কাদেরকে বলবো। অল্পপ্রাণ বর্ণ কাদেরকে বলবো ভালো করে দেখতে পাচ্ছি আমরা বর্গের প্রথম বর্ণ এবং তৃতীয় বর্ণগুলোকে বলা হচ্ছে অল্পপ্রাণ বর্ণ। তাহলে বর্গের প্রথম বর্ণ কারা রয়েছে? ক, তৃতীয় বর্ণ রয়েছে গ। তাহলে ক বর্ণের সমস্ত আর গ বর্ণের সমস্তগুলোকে আমরা বলতে পারি অল্পপ্রাণ বর্ণ। আরও বিশদে পরে আমরা যাচ্ছি। এরপর আছে কি মহাপ্রাণ বর্ণ। কি হচ্ছে? বর্গের চতুর্থ, দ্বিতীয় এবং চতুর্থ বর্ণগুলোকে আমরা মহাপ্রাণ বর্ণ বলছি। এর উদাহরণগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপর আসছে বর্গের শেষ যে বর্ণ, নাসিক্য বর্ণ। বর্ণের শেষ বর্ণগুলো নাক দিয়ে উচ্চারণ হয় বলে এগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। এরপরে আমরা দেখতে পাচ্ছি অঘোষ বর্ণ। বর্গের প্রথম এবং দ্বিতীয় সমস্ত বর্ণগুলোকে বলা হয় অঘোষ বর্ণ। ঠিক তেমনইভাবে ঘোষ বর্ণ কাকে বলবো? বর্গের তৃতীয় এবং চতুর্থ বর্ণগুলোকে আমরা বলবো ঘোষ বর্ণ।
সাথে সাথে উচ্চারণের স্থান ও পাশে আমাদের লেখা রয়েছে ক বর্গের যত বর্ণ রয়েছে, ক বর্গের বর্ণগুলো কোথা দিয়ে উচ্চারণ হচ্ছে? কণ্ঠ থেকে। চ বর্গের বর্ণগুলো কোথা দিয়ে উচ্চারণ হচ্ছে? উচ্চারণ হচ্ছে তালু বা তালব্য থেকে। ট বর্গের বর্ণগুলো কোথা দিয়ে উচ্চারিত হচ্ছে? মূর্ধা দিয়ে। ত বর্গের বর্ণগুলো কোথা দিয়ে উচ্চারণ হচ্ছে? দন্ত দিয়ে। আর প বর্গেগুলো কোথা দিয়ে উচ্চারণ হচ্ছে? ওষ্ঠ বা ঠোঁট দিয়ে। এরপরে এবারে যেগুলো পরীক্ষায় আসেই সেই জন্যই কয়েকটি মুখস্থ রাখতে হয়। কম্পিত ধ্বনির উদাহরণ র, তাড়িত ধ্বনির উদাহরণ হচ্ছে ডয় শূন্য র, ঢয় শূন্য র, উষ্ম ধ্বনির উদাহরণ হচ্ছে তিনটে স, পার্শ্বিক ধ্বনির উদাহরণ ল। এরপরে আমরা উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনবর্ণের ভাগগুলো দেখে নেব। ক থেকে ম, যেটা বলছিলাম ক থেকে ম পর্যন্ত পঁচিশটা বর্ণ উচ্চারণের সময় শ্বাসবায়ু কম বেশি কোথাও বাধাপ্রাপ্ত হয়, সেই সব ধ্বনিকে স্পর্শবর্ণ বলা হয়। এখানে পাঁচটি বর্গ রয়েছে। পাঁচটা বর্গ কী রয়েছে? ক, চ, ট, ত, প। তারপর হচ্ছে অল্পপ্রাণ বর্ণ। প্রাণ কথার অর্থ হচ্ছে শ্বাসবায়ু। প্রতিটি বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণগুলি উচ্চারণ করতে কম শ্বাসবায়ু লাগে, এদের অল্পপ্রাণ ধ্বনি বলে। উদাহরণ, ওই যেগুলো উদাহরণ দেখিয়ে দিয়ে প্রাণ ধ্বনি কাদের বলবো? মহাপ্রাণ ধ্বনি কাদের বলবো? প্রতিটি বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণগুলোকে মহাপ্রাণ বর্ণ বলবো, কারণ এদের উচ্চারণ করতে শ্বাসবায়ু বেশি লাগে, সেই জন্য এদেরকে মহাপ্রাণ বর্ণ বলবো। উদাহরণ আমরা দেখা পাচ্ছি। এরপর আছে অঘোষ বর্ণ। অঘোষ বর্ণ কাদের বলবো? প্রতিটি বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন হয় না বলে কণ্ঠস্বরে গাম্ভীর্য কম থাকে, তাই এদেরকে অঘোষ ধ্বনি বলে। উদাহরণ জানি। ঘোষ ধ্বনি। বর্গের তৃতীয় চতুর্থ বর্ণগুলি উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন হয় বলে কণ্ঠস্বরের গাম্ভীর্য অনুভূতি হয়, তাই এদের ঘোষ ধ্বনি বলে। উদাহরণ আমরা জানি। এরপর নাসিক্য বর্ণ, ওগুলো ওখানে লেখা রয়েছে, এখানে ওটা ছকের মাধ্যমে দেখানো রয়েছে, আর এখানে একটু লেখা রয়েছে। বর্গের পঞ্চম বর্ণগুলি উচ্চারণকালে শ্বাসবায়ু মুখ দিয়ে না বের হয়ে নাক দিয়ে বের হয়, তাই এই সকল বর্ণগুলিকে নাসিক্য বর্ণ বা নাসিক্য ধ্বনি বলে। উষ্মধ্বনি। এই তিনটে উচ্চারণের সময় শ্বাসবায়ু শীষ দেওয়ার মতো নির্গত হয় বলে এইগুলোকে উষ্মধ্বনি বলে। এ ধ্বনির অপর নাম শীষ ধ্বনি। অন্ত্যেষ্ঠ কি? অন্তর্য র ল ব, এগুলো কি উষ্ম ও স্পর্শবর্ণের মাঝখানে আস থাকে, সেই জন্য এই বর্ণগুলোকে অন্ত্যেষ্ঠ বর্ণ বলে। এরপর আসছে দেখো পার্শ্বিক বায়ু বা পার্শ্বিক ধ্বনি। ল উচ্চারণের সময় জিহ্বার পাশ দিয়ে বায়ু নির্গত হয় বলে একে পার্শ্বিক ধ্বনি বলা হয়।
তাড়নজাত ধ্বনি, ডয় শূন্য র, ধয় শূন্য র, জিহ্বা মূর্ধাকে তাকে তাড়িত করে উচ্চারণ হয় বলে এই ধ্বনিকে তাড়নজাত ধ্বনি বলে। তারপর আসছে দেখো অযোগবাহ ধ্বনি, অনুস্বার আর বিসর্গ, এই দুটো ধ্বনি স্বর ও ব্যঞ্জনের সঙ্গে যুক্ত না থাকায় এদের অযোগবাহ ধ্বনি বলে। আর এই বর্ণ দুটি অন্য বর্ণকে আশ্রয় করে উচ্চারিত হয় বলে এদেরকে অযোগবাহ বর্ণ বলা যায়।
এই গেল আমাদের ধ্বনিতত্ত্বের প্রথম ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে।